রায়গঞ্জ শহরের একটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের 12 নম্বর ওয়ার্ডের এফসিআই হাইরোডের কালীতলা এলাকায়। বাড়ির লোকেদের অনুপস্থিতির সুযোগে দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে সোনার অলংকার সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। গৃহকর্তা উপেন্দ্রনাথ সরকার জানান, তার জামাই অসুস্থ থাকায় গতকাল রাতে সস্ত্রীক রায়গঞ্জের বিধাননগর এলাকায় মেয়ের বাড়িতেই ছিলেন। আজ সকালে বাড়িতে এসে দেখেন দুটি ঘরের তালা ভাঙা, ঘরের ভেতর লণ্ডভণ্ড, আলমারি ভেঙে 100 গ্রামের মতো সোনার অলংকার ও নগদ প্রায় 70,000 টাকা মতো নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা।
বাড়িতে সকালবেলায় 6টার দিকে আমি কালকে মেয়ের বাড়ি শুয়েছিলাম। মেয়ে, আমার জামাই অসুস্থ।
আচ্ছা।
হ্যাঁ, নার্সিং হোমে ভর্তি হয়ে আছেন, স্ট্রোক হয়েছে। সে স্ট্রোক হওয়ার পরে তাকে পরিষেবা দেওয়ার জন্য আমি এই বাড়ি তার সন্ধ্যাবেলায় এসে বাড়ি ঠাড়ি ঠিকঠাক তালা টালা দিয়ে, হ্যাঁ, চলে যাই জামাইয়ের ওখানে। রাত্রি 9টার দিকে ওখানেই ছিলাম।
আচ্ছা।
উপশমেই ছিলাম। উপশম থেকে এসে তারপরে এই বাড়ি, মেয়ের বাড়িতে আমি রাতে শুয়ে থাকি। আমি সকাল 6:30টার দিকে এসে বাড়িতে প্রথম গেটের তালাটা ঠিকই আছে, তালা খুলে দেখি আমার ভিতরে তালাগুলো সব ভাঙা, খোলা।
রাতে কেউ ছিল না?
রাতে ঘরে বাড়িতে ছিলাম না কেউ। হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী দুজনই, হ্যাঁ, আমরা দুজনই থাকি।
থাকেন। কি কি চুরি হয়েছে?
বাড়িতে আমি আমার জিনিসপত্রের মধ্যে আমার সোনা দানা, সোনা এবং টাকা পয়সা যা ছিল সেগুলো সমস্ত কিছু নিয়ে গেছে। অন্যান্য জিনিসগুলো দেখা যাচ্ছে সব এলোমেলো হয়ে পড়ে আছে ঘরের ভেতরে। হ্যাঁ।
কত টাকা ছিল?
আনুমানিক 70,000 টাকা মতো।
ক্যাশ ছিল?
ক্যাশ।
মানে এমনি বাড়িতে কাজের লোক টোক কেউ?
না, কেউ থাকে না আমার বাড়ি থেকে। আমরা স্বামী স্ত্রী দুজন লোকই, আমাদের কোনো ছেলে নেই, মেয়ে আমি একটাই মাত্র মেয়ে, সেটা বিধাননগরে বিয়ে দিয়েছি।
সন্দেহ হচ্ছে কোনো?
না, আমার কোনো সন্দেহ নেই। হ্যাঁ, সন্দেহ নেই, কাউকে আমি সন্দেহ করিনি। হ্যাঁ, তো এই অবস্থা হয়ে গেছে আর কি।
আর থানায় অভিযোগ দায়ের করেছেন?
না, থানায় এখনো অভিযোগ করা হয়নি, মানে
জানানো।
জানানো হয়েছে, ফোনে জানানো হয়েছে।
আমার এক জোড়া রুলি আর এক জোড়া বাউটি, কনকন এক জোড়া, পলা এক জোড়া, শাখা এক জোড়া, তারপরে এই যেটাকে কি বলবো, এই চুড়ি সোনার তিনটা, হ্যাঁ, তারপরে হচ্ছে তিন জোড়া কানের, তারপরে হচ্ছে আংটি তিনটা, আংটি তিনটা, দুইটা মালা, মালা বলছি না?
টাকাও তো ছিল।
হ্যাঁ, দুইটা মালা আর একটু সোনা ছিল, ওটা ওজন করা না। আমার কড়া ভেঙে একটা গালিয়ে সোনা গোল করে রেখে দেওয়া হয়েছে। টাকা 60,000 এক জায়গায়, আর এক জায়গায় 10-12 হাজার হবে, আমি ওটা বলতে পারছি না।
Bureau report, Uttarbangla Sambad.